হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত জীবনধারার অমোঘ নিয়মে এমন এক পরিবারে প্রতিপালিত হচ্ছিলেন যে পরিবারের প্রত্যেক সদস্যই যেমন ছিলেন ইমানি চেতনায় বলিয়ান, তেমনি এ বিপ্লবী দাওয়াত ছড়িয়ে দিতেও তাদের ভূমিকা ছিল অতুলনীয়। এই পরিবারের প্রতিটি সদস্য দ্বীনের দাবি পূরণে যে ত্যাগ, তিতিক্ষা ও সীমাহীন কুরবানির অত্যুজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা জনগণের প্রত্যেককে ইমানি চেতনায় উদ্বুদ্ধ করত। তার পিতা জায়েদ ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াসরিবের একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব এবং বায়াত আল আকাবায় অংশগ্রহণকারী ৭০ জন সাহাবীর অন্যতম ছিলেন। সে অনুষ্ঠানে তিনি দুই ছেলেসহ সস্ত্রীক বায়াত করার গৌরবে গৌরবান্বিত হন। তার মাতা উম্মু আম্মার নুসাবাতুল মাজনিয়া ইসলামের ইতিহাসে সেই প্রথম মহিলা যিনি আল্লাহর দ্বীনের হেফাজত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিরক্ষায় হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। তার ভাই আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে নিজের বক্ষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের জন্য ঢাল স্বরূপ ব্যবহার করেন। তিনি শত্রুপক্ষের অসংখ্য তীর বর্ষার আঘাত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার গৌরবে গৌরবান্বিত সাহাবী। তার স্বীকৃতিস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আমার আহলে বায়াতের পক্ষ থেকে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহমত ও বরকত দান করুন। শিশুকালেই নিষ্পাপ হাবিব ইবনে জায়েদের অন্তর ইমানি আলোক ছটায় উদ্ভাসিত হয়ে ওঠে। পিতামাতা, খালা ও ভাইয়ের সাথে মক্কাগামী ইতিহাস বিখ্যাত সেই ৭০ জন সাহাবীর কাফেলায় যোগদানের সৌভাগ্য তার হয়েছিল। গভীর রাতের অন্ধকারে অনুষ্ঠিত বায়াতে আকাবায় শিশু হাবিবও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে কোমল দুহাত রেখে বায়াত গ্রহণ করেন এবং সেদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিতামাতার চেয়েও প্রিয় মনে করতেন ও তার জীবনের বিনিময়ে Islam প্রতিষ্ঠাকে একমাত্র লক্ষ্য হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নেন। শিশু সাহাবী হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একান্তই ছোট্ট হওয়ার কারণে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। এমনকি যুদ্ধাস্ত্র বহনের বয়স না হয় তিনি ওহুদের যুদ্ধেও অংশগ্রহণ করতে অক্ষম। এরপরে সংঘটিত প্রতিটি যুদ্ধেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। এসব যুদ্ধে তিনি বিচক্ষণতা, দূরদর্শিতা, ত্যাগ, ধৈর্য ও নৈপুণ্যে শত্রু বাহিনীকে পরাস্ত করতে সক্ষম হন। বিশাল শত্রু বাহিনীর প্রচণ্ড আক্রমণের মুখে তার তীক্ষ্ণ রণকৌশল, দৃঢ় ইমানি চেতনা, উচ্চ মনোবল এবং সীমাহীন মানসিক প্রস্তুতি একান্তভাবে প্রশংসনীয় ছিল।
দর্শক, হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ঘটে যাওয়া একটি লোমহর্ষক ঘটনা রয়েছে, যা অতি ভয়ঙ্কর ও হৃদয় বিদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে পরবর্তী সময়ে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে যে ঘটনার স্মরণে মানুষের অন্তর কেঁপে উঠত, সেই ঘটনা সত্যিই অবিস্মরণীয়। হিজরি নবম সালে ইসলামী রাষ্ট্র সগৌরবে পূর্ণাঙ্গ রূপ নিয়ে প্রতিষ্ঠা লাভ করে। আরব দেশের প্রতিটি প্রান্ত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে প্রতিনিধি দল উপস্থিত হতে থাকে। Islam গ্রহণ ও ইসলামী রাষ্ট্রের আনুগত্য স্বীকারের ঘোষণা দানের জন্য একের পর এক বিভিন্ন আরব গোত্রের প্রতিনিধি দলের মদিনায় আগমন। তাদের মধ্যে নজদের ঘনবসতি অধ্যুষিত উঁচু প্রান্তর থেকে আসা বনু হুজাইফা গোত্রের প্রতিনিধি দলের ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। বনু হুজাইফার এই প্রতিনিধি দল মদিনার প্রান্তেই তাদের উটের বহরের অবস্থান নিয়ে মুসাইলামাতুল ইবনে হাবিব আল হানাফি নামক এক ব্যক্তিকে উটবহর ও সরঞ্জামাদের পাহারাদার দায়িত্বে নিয়োজিত রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে তাদের গোত্রের Islam গ্রহণ ও ইসলামী রাষ্ট্রের আনুগত্য স্বীকারের ঘোষণা দানই তাদের মুখ্য উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দের সাথে এই প্রতিনিধি দলকে অভ্যর্থনা জানান, উত্তম আতিথেয়তা দান করেন এবং প্রতিনিধি দলের প্রত্যেক সদস্যকে, এমনকি উট বহরের পাহারায় নিযুক্ত ব্যক্তিকেও অন্যান্য প্রতিনিধির মতো উপঢৌকন প্রদানের নির্দেশ দেন। এই প্রতিনিধি দল নজদে ফিরে যেতে না যেতেই সেই মুসাইলামা ইবনে হাবিব Islam পরিত্যাগ করে এবং তার গোত্রের জনগোষ্ঠীকে এই বলে আহ্বান জানায় যে সেও একজন প্রেরিত নবী, যাকে আল্লাহ তাআলা বনু হুজাইফা গোত্রের জন্য প্রেরণ করেছে, যেমন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশ গোত্রে প্রেরণ করেছেন। দেখতে না দেখতেই তার গোত্রের জনশক্তি নানা বাহানায় মুসাইলামাতুল কাজ্জাবের চারপাশে সমাবেত হয়ে তার শক্তি বৃদ্ধি করতে থাকে। এসব বাহানার অন্যতম ছিল গোত্রপতি। তার অনুসারীদের এক গোত্রীয় নেতা এই বলে ঘোষণা দেয় যে, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে সত্য নবী এবং মুসাইলামা একজন ভণ্ড। কিন্তু সরবিয়া গোত্রের ভণ্ড নবী কুরাইশ বংশের একজন সত্য নবীর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। অতঃপর যখন মুসাইলামাতুল কাজ্জাবের চারপাশে মুরতাদদের সংখ্যা বৃদ্ধি পেল এবং সে প্রভাব বিস্তারে সমর্থ হল, তখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে একটি পত্র প্রেরণ করে, যার ভাষা ছিল আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি, আসসালামু আলাইকা, অতঃপর আমাকে অবশ্যই আপনার নবুয়াতের অংশীদার করা হয়েছে। আরব ভূখণ্ডের অর্ধেক আমাদের আর অর্ধেক কুরাইশ গোত্রের, কিন্তু কুরাইশ সীমা লঙ্ঘনকারী গোত্র।
এই চিঠি তার অন্ধ অনুসারী মুরতাদদের দুজন দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রেরণ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এই চিঠি পাঠ করে শোনানো হলে পত্রবাহক দুজনকে তিনি জিজ্ঞাসা করেন, তোমাদের দুজনের বক্তব্য কি? তারা উত্তর দেয়, মুসাইলামার বক্তব্যই আমাদের বক্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আল্লাহর শপথ, দূতদের হত্যা করা বিধিসম্মত হলে আমি অবশ্যই তোমাদের শিরোচ্ছেদ করতাম। অতঃপর মুসাইলামাতুল কাজ্জাবের পত্রের জবাবে লেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে মুসাইলামাতুল কাজ্জাবের প্রতি হিদায়াতের অনুসারীদের প্রতি সালাম। অতঃপর প্রাণিধান যোগ্য যে এই ভূখণ্ডের সার্বভৌমত্ব নিশ্চয়ই একমাত্র আল্লাহরই। তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে পছন্দ করেন তাকে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে থাকেন, আর শেষ পরিণাম শুধুই মুত্তাকিদের জন্যই। সেই মুরতাদদ্বয়ের হাতেই এই উত্তরখানা মুসাইলামাতুল কাজ্জাবকে প্রেরণ করা হয়। এর ফলে হিদায়তের পথে ফেরত আসার পরিবর্তে মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহ দ্রোহিতা ও নৈরাজ্য সৃষ্টিতে আরও উন্মত্ত হয়ে পড়ে। মুসাইলামাতুল কাজ্জাবকে তার ভণ্ডামি ও পথভ্রষ্ট পরিহার করে হিদায়তের পথে ফিরিয়ে আনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দাওয়াতি পত্র প্রেরণের সিদ্ধান্ত নেন। সেই চিঠি বহন করার জন্য এই কাহিনীর মূল চরিত্র হাবিব ইবনে যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূত হিসেবে মনোনীত করেন। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে যেমন ছিলেন রাজকীয় চেহারার সুপুরুষ যুবক, অন্যদিকে ছিলেন আপদমস্তক ইমানের প্রতিচ্ছবি। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনরূপ ভয়ভীতি, দুর্বলতা ও শঙ্কা প্রকাশ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোপর্দ করা গুরু দায়িত্ব পালনে তৎক্ষণাৎ রওনা হলেন। তিনি একের পর এক পাহাড়, পর্বত ও নিম্নভূমি অতিক্রম করে নজদের ঘনবসতিপূর্ণ উচ্চ ভূখণ্ডে বনু হুজাইফা গোত্রে এসে মুসাইলামাতুল কাজ্জাবকে সেই পত্র হস্তান্তর করলেন। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বহন করে আনা পত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দেওয়ার সৌভাগ্যের পরিবর্তে ভণ্ড মুসাইলামা হিংসা, বিদ্বেষ ও অহমিকায় ফেটে পড়ে। এমনকি তার ফর্সা মুখমণ্ডল বিশ্বাসঘাতকতা, নাশকতা ও পাপাচারের কালিমায় আচ্ছাদিত হয়ে পড়ে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে পায়ে শৃঙ্খলাবদ্ধ অবস্থায় পরের দিন দ্বিপ্রহরে গণ আদালতে তার সামনে উপস্থিত করার নির্দেশ দেয়। মুসাইলামাতুল কাজ্জাব গণ আদালতের সভাপতির আসনে সমাসীন হয়ে তার ডান ও বাম পাশে মুরতাদদের দুই জল্লাদকে নিয়োজিত করে।
সেখানে যথাসময় হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপস্থিত করা হয়। বন্দিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দু পায়ে শৃঙ্খলা অবস্থায় শান্ত ও নির্ভীক চিত্তে ধীর গতিতে অগ্রসর হতে থাকেন। হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিষ্ঠ ইমানি চেতনা ও সাহসী মনোবল সহ গণ আদালতে এসে মাথা উঁচু করে দাঁড়িয়ে গেলেন, ভয়ভীতিহীন যেন এক লৌহ মানব, যে কোনো পরিস্থিতির উত্তরের জন্য নির্বিকার। তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে মুসাইলামাতুল কাজ্জাব জিজ্ঞাসা করল, তুমি কি মুহাম্মদকে আল্লাহর রাসূল হিসাবে সাক্ষ্য প্রদান করো? তিনি তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মুসাইলামাতুল কাজ্জাব তার এই উত্তরে রাগে ও ক্ষোভে ফেটে পড়ে আবার জিজ্ঞাসা করে, আমি যে আল্লাহর রাসূল তা কি তুমি স্বীকার করো? এবার হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপহাসের ভঙ্গিতে তাকে জবাব দিলেন, তুমি যা বলছো তা আমি শুনতে পাচ্ছি না, কি বলতে চাও স্পষ্ট করে বলো। আর যাই কোথায়? রাগে ও ক্ষোভে মুসাইলামাতুল কাজ্জাবের চেহারা পরিবর্তন হয়ে গেল, তার ঠোঁট কাঁপতে থাকল। সঙ্গে সঙ্গে জল্লাদকে নির্দেশ দিল, তার দেহের একাংশ কেটে ফেলো। সাথে সাথে জল্লাদ তরবারির আঘাতে তার দেহের একাংশ কেটে ফেলল। কর্তিত অংশটুকু মাটিতে ছিটকে পড়ে লাফাতে থাকল। পুনরায় মুসাইলামাতুল কাজ্জাব তাকে একই প্রশ্ন করল, তুমি কি মুহাম্মদকে আল্লাহর রাসূল হিসেবে সাক্ষ্য দাও? হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হ্যাঁ, নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অতঃপর সে বলল, আমাকেও কি আল্লাহর রাসূল হিসেবে তুমি স্বীকার করো? হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি তো তোমাকে বলেছি, তুমি যা বলছো আমি তা শুনতে পাচ্ছি না, কেননা আমার কানে বধিরতা দেখা দেয়। এবারও সে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের আরেকটি অংশ কেটে ফেলতে জল্লাদকে নির্দেশ দেয়। নির্দেশ পাওয়া মাত্রই জল্লাদ তার আরেকটি অংশ কেটে ফেলে এবং সেটি পূর্বোক্ত অংশের পাশেই ছিটকে পড়ে লাফাতে লাফাতে নিথর হয়ে গেল। লোকজন বিস্মিত দৃষ্টিতে তা দেখছিল। এভাবেই মুসাইলামাতুল কাজ্জাব হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল, আর তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দিয়ে যাচ্ছিলেন। আর মুসাইলামাতুল কাজ্জাবও তার দেহ থেকে এক এক অংশ কেটে ফেলার নির্দেশ দিচ্ছিল। তার দেহের অর্ধাংশ টুকরো টুকরো হয়ে মাটির উপর পতিত হল, আর তিনি অবশিষ্ট কর্তিত দেহে উচ্চারণ করে যাচ্ছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে শিশু বালক তার পিতা মাতার সাথে আকাবার গভীর রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে হাত মিলিয়ে বায়াত করেছিলেন, যৌবনে পদার্পণ করে সেই স্বাক্ষরিত দাবি পূরণে তার দু ঠোঁটে ওয়াশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তার পবিত্র আত্মা ইল্লিনের পথে দেহ থেকে চির বিদায় গ্রহণ করে। শাহাদাতের সংবাদ বহনকারী বার্তাবাহক তার মাতা নুসাইবা আল মানজিয়াকে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সংবাদ জানালে তিনি একান্তই শান্ত চিত্তে উত্তর দেন, এই গুরুত্বপূর্ণ কাজে সফলতার সাথে দায়িত্ব পালনের মাধ্যমে শাহাদাত বরণ করার লক্ষ্যই তাকে প্রস্তুত করে তুলেছিলাম। আল্লাহর নিকট অবশ্যই সে পুরস্কৃত হবে। শৈশবে আকাবার রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যে বায়াত সে করেছিল, বড় হয়ে তা পূরণ করল। আল্লাহ যদি তৌফিক দেন তাহলে মুসাইলামাতুল কাজ্জাবকে বর্ষার আঘাতে হত্যা করে তার প্রতিশোধ নেব এবং তার সন্তানদেরকে তার মৃত্যুতে মাতম করিয়ে ছাড়ব। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আশা পূরণ হতে বেশি দিন অপেক্ষা করতে হল না। মদিনায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে ভণ্ড নবী মুসাইলামা ও Islam ত্যাগীদের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানানো হল। মুসলমানরা চরম উৎসাহ উদ্দীপনায় ভণ্ড নবীর শিরোচ্ছেদ করার জন্য জিহাদে অংশগ্রহণ করতে লাগল। সেই বাহিনীতে নুসাইবা আল মানজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও অংশগ্রহণ করেন। মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে এই যুদ্ধে জয় পরাজয়ের এক চরম সন্ধিক্ষণে বর্ষা হাতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃসাহসী সিংহীর মতো শত্রু বাহিনীর কাতার ভেদ করে সম্মুখে অগ্রসর হচ্ছিলেন আর উচ্চস্বরে বলছিলেন, কোথায় সেই আল্লাহর দুশ্মন মুসাইলামাতুল কাজ্জাব? কোথায় সেই আল্লাহর দুশ্মন? আমাকে বলে দাও কোথায় সে? পরিশেষে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ষা হাতে যখন মুসাইলামাতুল কাজ্জাবের নিকট পৌঁছলেন, ততক্ষণে মুসলমানদের বর্ষা ও তরবারি ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবকে রক্তে রঞ্জিত করে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করেছে। মুসাইলামাতুল কাজ্জাবের ভূলুণ্ঠিত রক্তাক্ত লাশ দেখে সন্তানের প্রতিশোধের জ্বালা নিবারণ ও চক্ষুদয়কে শীতল করলেন তিনি। কেন করবেন না? আল্লাহর দুশ্মন পাপিষ্ঠ ভণ্ডের হাতে তার আল্লাভীরু নেক সন্তান জীবন দিয়েছেন, তার প্রতিশোধ আল্লাহ তাআলা অবশ্যই নেবেন। উভয়ই তাদের রবের দরবারে পৌঁছে গেছে। তবে পার্থক্য হল, একজনের স্থান হল জান্নাতে আর আরেকজনের স্থান হল জাহান্নামে।